নমস্কার, আমি Subrata chakraborty. আজ আপনাদের সামনে যে ভিডিওটা নিয়ে এসেছি সেই ভিডিওটা হচ্ছে বিপত্তারিণী দুর্গা মানে বিপত্তারিণী পুজো। এই বিপত্তারিণী পুজো কবে হবে তার দুটো ডেট আপনাদের সামনে তুলে ধরব। ছোট করে আপনাদের সামনে বিপত্তারিণী পুজো কী কী জিনিস লাগে সেটা আপনাদের সামনে তুলে ধরব। আসুন আমরা জেনে নিই এবার চোদ্দোশো একত্রিশ এবং ইংরেজি দু হাজার চব্বিশে মা বিপত্তারিণী দুর্গা পুজো কবে পড়েছে। বিপত্তারিণী পুজো পড়েছে চব্বিশে আষাঢ় নয় জুলাই মঙ্গলবার। এইটা আপনার এবার বিপত্তারিণী আমরা সবাই ভালো করে জানি যে রথযাত্রা এবং উল্টো রথযাত্রা, এই যে দুটো রথযাত্রা হয় সেই রথযাত্রার মধ্যকালে রথযাত্রার পরে যে মঙ্গলবার আর শনিবার যেটা পড়ে সেই সময় কিন্তু বিপত্তারিণী দুর্গা মানে বিপত্তারিণী দেবী পুজো হয়ে থাকে। দ্বিতীয় যে ডেটটা আছে সেটা হচ্ছে আঠাশে আষাঢ় ইংরেজি তেরোই জুলাই শনিবার। এই হচ্ছে দুটো ডেট আপনার। এবার কি করবেন, যত সম্ভবত আপনার হচ্ছে তেরো রকম ফল, তেরো রকম ফুল, লাল সুতোকে তেরোটা করে তাতে তেরোটা গিট বেঁধে যিনি উপবাস থাকবেন, যিনি সন্তানের জন্য মঙ্গলবার যারা করবেন তারা অতি অবশ্যই তেরোটা দুব্বা দিয়ে একটা দাগা তৈরি করবেন এবং সমস্ত পরিবার যতজন আপনাদের পরিবারের সদস্য আছে তাদের উদ্দেশ্যে তেরোটা গিট দিয়ে দাগা তৈরি করবেন। যেখানে বিপত্তারিণী দুর্গা দেবীর পুজো হয় সেখানে এখানে তেরো রকম ফল, তেরো রকম আপনার হচ্ছে ফুল, যদি পারেন অনেকে আপনার করে থাকেন তেরো রকমের লুচি করে নিয়ে যায়, তেরো রকম মিষ্টি দেয়। তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু করতে পারেন। এই হচ্ছে বিপত্তারিণী মা দুর্গা পুজো আপনার করার পরে যত সম্ভবত আপনার হচ্ছে পাঁচালি পড়বেন, সংসারে মঙ্গলের জন্য করবেন, যে বিপদ থেকে যেন তিনি সমস্ত থেকে বিপদ আপদ থেকে যেন তিনি রক্ষা করেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। নমস্কার, হর হর মহাদেব, জয় মা বিপত্তারিণী দুর্গা দেবীর জয়, জয় মা।